নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেয়েদের রোগ। দেখুন, মেয়েদের মধ্যে আজকাল সব থেকে যে রোগের পরিমাণ বেশি আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অনিয়মিত মাসিক বা পিরিয়ডের প্রবলেম, সাদা স্রাব এবং পিরিয়ডের সময় পেটের যন্ত্রণা। আমি একটা কথা বলতে পারি, অনিয়মিত মাসিক বা দেরিতে মাসিক আপনার হচ্ছে পঁয়তাল্লিশ দিন ছাড়া বা ষাট দিন ছাড়া, দু মাস ছাড়া বা তিন মাস ছাড়া, চার মাস ছাড়া মাসিক বা মাসিকের সময় পেটে ব্যথা, এটা কিন্তু চিকিৎসাতে সম্পূর্ণরূপে সেরে যায়। এছাড়াও অনেকে আছেন যারা সাদা স্রাবের সমস্যায় ভুগছেন। আমি আপনাদের বলতে পারি, সাদা স্রাব বা লিউকোরিয়া এটা কিন্তু মাত্র এক থেকে দু মাসের ট্রিটমেন্টে সম্পূর্ণরূপে সেরে যায়। আমি আপনাদের একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে অনিয়মিত মাসিক এবং দেরিতে মাসিক এবং মাসিকের সময় পেটের ব্যথা বা যন্ত্রণা, এটা কিন্তু ট্রিটমেন্টে সম্পূর্ণরূপে সেরে যায় এবং সেটা মাত্র এক থেকে তিন মাসের ট্রিটমেন্টই সম্পূর্ণভাবে সেরে যায়। আর যারা সাদা স্রাবের সমস্যায় ভুগছেন, আমি আপনাদের একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলছি যে মাত্র এক থেকে দু মাসের ট্রিটমেন্টে সাদা স্রাবের সমস্যা সম্পূর্ণরূপে সেরে যায়। তো আমি আজকে আপনাদের সাথে যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করলাম, পিরিয়ডের সময় পেটের যন্ত্রণা, অনিয়মিত পিরিয়ড আর সাদা স্রাব, এটা কিন্তু চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। সঠিক চিকিৎসার জন্য আপনি যোগাযোগ করতে পারেন হোমিওপ্যাথি সেবা নিকেতন, শালবনী।